টোটোতেও দেওয়া হবে নাম্বার প্লেট। রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটোই রাস্তায় চালানো যাবে না। তেরোই অক্টোবর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া চলবে। তিরিশে নভেম্বরের পর থেকে আপনি কোনো টোটোকে রাস্তায় রেজিস্ট্রেশন ছাড়া বা নাম্বার প্লেট ছাড়া চালাতে পারবেন না। কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কি প্রসেস আছে, সবটাই জানাবো আজকের ভিডিওতে। রেজিস্ট্রেশন করার জন্য টোটোর মালিকের লাগবে Aadhaar card, PAN card, voter card এবং পাসপোর্ট সাইজ একটি ফটো। এছাড়াও গাড়ির নথি যেমন গাড়ি কেনার চালান, গাড়ির ইঞ্জিন এবং চেসিস নাম্বার, সঙ্গে লাগবে গাড়ির একটা ছবি। এবং এরপরেও আপনার একটি মোবাইল নাম্বার আসবে যেখানে ওটিপি আসবে এবং ওই ওটিপিটি প্রসেসিংয়ে কাজে লাগবে। আপনার টোটোকে যদি রেজিস্ট্রেশন করাতে চান তবে সরকারের এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাকে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ করাতে হবে। রেজিস্ট্রেশনের সময় আপনাকে প্রথমে হাজার টাকা দিতে হবে, যেটা ছ মাসের জন্য বৈধ। এরপর প্রত্যেক বছরে একশো টাকা করে আপনাকে রিনিউ করতে হবে। এবার হয়তো প্রশ্ন জাগছে যে আমি যদি রেজিস্ট্রেশন না করি তাহলে কি হবে? দেখুন, এটি সরকারের একটি আইন, তাই আপনি যদি গাড়ির রেজিস্ট্রেশন ছাড়াই রাস্তায় গাড়ি চালান এবং আপনি যদি ধরা পড়েন তবে আপনাকে মোটা অঙ্কের জরিমানা, এমনকি আপনার জেল পর্যন্ত হতে পারে। তবে সরকারের এই উদ্যোগটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।